সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু হাউসফুল হয়ে থাকে এই হাটে। তো এই হাটে যদি আপনারা গরু নিতে চান মাত্র শতকরা দুই টাকা হারে কিন্তু গরু নিতে পারেন এই হযরতপুর হাট থেকে। তো বাংলার গরু আজ আপনাদের দেখানোর চেষ্টা করবে আজকের বাজার দর কেমন চলছে এবং বিক্রেতারা কেমন দাম চাচ্ছে এবং কি হারে কি দামে বিক্রি করছে গরু। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যায়। তো দর্শক আমরা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, গরু কটা আনছেন আজকে?
গরু আনছিলাম চারটে ভাই, দুটো বেচছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি ভালো।
আচ্ছা, এগুলা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার হ্যাঁ জোড়া।
জোড়া? এটা কি জাতের গরু?
এটা ক্রস অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার ক্রস।
হ্যাঁ,
এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন এগুলা?
হ্যাঁ। এখন ভাই ওটা পঁচানব্বই নব্বই হ্যাঁ।
জোড়া আর কি না? দাম টাম বলছে কাস্টমার এখনো?
হ্যাঁ, না, এখনো বলে নাই ভাই।
দাম টাম বলছে এখনো? এখনো বলে নাই না? বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাবা মোটামুটি ভাই, অতটা ভালো না অতটা খারাপও না, মোটামুটি।
মোটামুটি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু আরেকটু দেখানোর চেষ্টা করি এই ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি, এই আপনার দুটাই কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই এগুলা?
হ্যাঁ দুটোই দুটোই। এই দুটো চাইতেছি একশো চল্লিশ।
একশো চল্লিশ জোড়া দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পঁচিশ তিরিশ এরকম আর কি।
এক লাখ পঁচিশ তিরিশ হলে বিক্রি করবেন। কি জাতের গরু এগুলা?
হ্যাঁ এরকম। এগুলো ক্রস, অস্ট্রেলিয়া ক্রস।
ক্রস, দুটোটাই ক্রস।
হ্যাঁ না না কেনা কেনা, ব্যবসা করবে।
এগুলো কি আপনার পালা নাকি কেনা? কেনা, ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, কটা আনছিলেন গরু আজকে?
হ্যাঁ গোর আজকে দুইটাই আনছি।
দুটো আনছেন।
হ্যাঁ
দামটা বলছে এখন কাস্টমার?
হ্যাঁ দাম বলতেছে পনেরো বলতেছে, একশো পনেরো।
কত বলে? দুইটা এক লাখ পনেরো বলে।
হ্যাঁ না শুনো শুনো শুনো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি ভাই, অত আহামরি ভালো না, আহামরি খারাপও না, ওই এক ভাব আর কি।
ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আসলে আজকে বাজার কেমন দাম চলছে, আমরা একটু এইদিকে একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম চাচা আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম চাচা, গরু কটা আনছেন আজকে?
এই তিন তারিখ একটা বেচছি
মাশাআল্লাহ, একটা বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
পাঁচচল্লিশ।
কিছু থাকছে?
ও দেড় হাজার মতন পনেরোশো মতো আছে। হ্যাঁ, আর কত?
মাশাআল্লাহ। এই দুটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা আটান্ন পঞ্চান্ন চাই, মনে করেন পঞ্চাশ আটচল্লিশ হলে বিচার মোটা।
পঞ্চাশ আটচল্লিশ বিক্রি করবেন। আর এইটা
হ্যাঁ, আর এটা হলো পঞ্চাশ হলে চালামো, চাই হলো বাষট্টি বা আটষট্টি আটান্ন এরকম চাই, পঞ্চাশ হলে বেশ।
পঞ্চাশ হলে বেচবেন। দাম টাম বলছে এখন কাস্টমারে?
বলে বলে চল্লিশ বিয়াল্লিশ বলে, হ্যাঁ কম বলে।
আচ্ছা, দাম কম বলে না?
আর এরা বলে হলো ছয়চল্লিশ আটচল্লিশ এরকম বলে, পঞ্চাশ বলে না, একটু কম বলে।
কম বলে।
এই ওটা ওই যে লাম্পি ছিল বাজার, লাম্পি ছিল, ওটা সুই টুই দিতে আর হইব না, এটা গেছে গা।
এইটা গরুর এই যে দাগ কি এসে?
ওই ছিল একটা লোক বেড়েছিল, ওটা ছিল।
এটা যা আছে চামড়ার উপরে আছে, চামড়ার উপরে আছে না?
হ্যাঁ নিচে নাই, চামড়া উপরে আছে।
আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে কাকা?
আছে মোটামুটি ভালোই, খারাপ না, ভালো মোটামুটি, খারাপ না
ভালো না? আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি বিক্রি করে পালান।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক দেখছেন এই গরুগুলা কিন্তু সুন্দর গরু, তো এগুলা কিন্তু দাম চাচ্ছে মানে কমই চাচ্ছে আর কি। তো দেখি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম ভাইয়ের?
জি আমার নাম হাসান ভাইয়া।
হাসান ভাই, গরু কটা আনছেন?
গরু আনছিলাম ভাইয়া চারটা।
বিক্রি করছেন দুটা?
জি একটা ওইদিকে আছে মনে হয় সম্ভবত, আর একটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, এটা বিক্রি করছেন। এগুলা কি দাম চাচ্ছেন এগুলা?
ভাই এটার দাম চাইতেছি সত্তর।
এটা
জি শাহীওয়াল জাতের তো, উন্নত মানের গরু তো, এর জন্য আর কি।
ও একটু দাম বেশি না?
জি এটার দাম বেশি।
আচ্ছা, এটা কি দাম হলে বিক্রি করবেন?
জি ভাই এটা আমি পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো আর কি।
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন। কিন্তু শাহিওয়াল জাতের
পঁয়ষট্টি মানে আর একটু কম বুঝে নিতে আর কি।
ওই তো কম বেশি করে ছাড়বেন।
হুম এগুলোর দাম চাইতেছি আমি ভাই পঁয়ষট্টি হাজার।
আর এই গরুটা পঁয়ষট্টি, এটা কত হলে ছাড়বেন?
জি আমি ষাট হলে ভাই ছেড়ে দেবো।
এটা কি কি জাতের? এটা
এটা ভাই করজ জাতের আর কি, করজও না আর কি, দেশি না মিলায় আর কি পড়ছে, ঠিক আছে।
মিলা জাতের।
জি জি দাম দাম বলছে, যে দাম বলছে ভাই পোষায় না, দাম খুবই কম বলে।
দামটা বলছে কাস্টমার এখন পোষায় না? না, এটা শাহিওয়াল জাতের গরু।
এটা
এটা কি আপনারা কিনে বিক্রি করতেছেন নাকি পালছেন?
জি দাম কিনে বিক্রি করতেছে।
কিনে বিক্রি করতেছেন না?
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো এখন যারা নিবে কিসের জন্য নিবে? পালার জন্য তো।
যে এই গরুটা পালার জন্য নিবে, যেটা পালার জন্য নিবে আর কি।
শাহীওয়াল জাতের গরু।
জি এগুলো করে এখন পালার জন্য বেস্ট।
তো ঠিক আছে ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
জি ধন্যবাদ। আজকের বাজার ভাই তেমন ভালো না, দাম বলতেছে না ক্রেতারা, আইসা উল্টাপাল্টা দাম বলতেছে। এর ভিতরে আরো ব্যাপারীরা আসে, আইসা একটা দাম বলে, গরু নেয় না, আইসা মানে একটা সময় দিয়ে চলে যায়। মনে করেন এই গরুটা আমি সত্তর দাম চাইছি, পাঁচচল্লিশ চল্লিশ বেলা চলে যেতেছে, আরেক কাস্টমার তো শুনতেছে, অন্ত উনি তার দাম বলছে, উনি তার গরু নিবে না, আইসা একটা সময় দিয়ে চলে যেতেছে। বিষয়টা হচ্ছে হম বাজার উল্টা পাল্টা মনে হচ্ছে আজকে, বাজার বেশি একটা ভালো না।
মানে বাজার উল্টা পুল্টা মনে হইতেছে না?
কারণ জাতের গরু আনছি ভাই, এগুলো এমনি তো মনে করেন পঁয়ষট্টি করে চলে যায়।
জি, শাহীওয়াল জাতের গরু তো একটু দাম বেশি, এগুলা মানে শাহীওয়াল জাতের বাছুর আর কি, বাছুর টাইপের গরু।
জি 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 ধন্যবাদ।
তো ঠিক আছে ভাই, দোয়া করি বিক্রি করে ফেলাম তোমার কাছে। দর্শক দেখছেন শাহীওয়াল জাতের এগুলো কিন্তু ছোট সাইজের গরু আর কি, এগুলো যারা নিবে আর কি পালার জন্য নিবে। তো ছোট ছোট গরুগুলো কিন্তু যারা পালার জন্য নিবে তারা অবশ্যই কিন্তু এই হযরতপুর হাটে কিন্তু আপনারা আসতে পারেন। আমরা একটু এই পাশে যাই, দেখি এই পাশে দেখি একটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি আপনার গরু? এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটা সত্তর যাচ্ছে,
সত্তর চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি হচ্ছে আর কি।
কি জাতের গরু এটা?
এটা দেশি, লাল।
দেশি, দেশি গরু একদম। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কেনা গরু না পালা গরু?
পালার করে।
পালা গরু, দেশি গরু, হ্যাঁ, এর জন্য বেশি লাফালাফি করতেছে।
অরিজিনাল দেশি।
দাম টাম বলছে কাস্টমার এখনো ভাই?
অরিজিনাল দেশি পাও দেখেন না?
কত বল?
হ্যাঁ, ষাট বাষট্টি এরকম বলে।
ষাট বাষট্টি হলে বলে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
দেখি একটু দেখে ছাড়ে দিন আর কি।
ষাট বাষট্টি পর্যন্ত দাম উঠছে আর কি। তো বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভালো না, করে খারাপও না, মোটামুটি।
মোটামুটি। গরুকে একটা আনছিলেন?
হ্যাঁ, একটা।
তো ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করা ভালো ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা কিন্তু দেখছেন হযরতপুর হাটে কিন্তু আজকে গরু কিন্তু মোটামুটি অনেক গরু উঠেছে। তো কেউ বলছে বাজার ভালো, কেউ বলছে বাজার খারাপ। তো যারা বিক্রি করতেছে তারা তাদের কাছে তো অবশ্যই বাজার ভালো হবে। তো আমরা অনেক কিছুই মোটামুটি জানানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিওটি শেষ করবো আর হযরতপুর হাট থেকে আমরা বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্ট অবশ্যই জানাবেন কোন কোন হাটে ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।